সমভূমির প্রকারভেদ। সমভূমিকে উৎপত্তি অনুসারে সমভূমিকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? পরীক্ষায় এটা আসে। উৎপত্তি অনুসারে কোশ্চেন বুঝতে হবে, তারপর অ্যান্সার করতে হবে। উৎপত্তি অনুসারে সমভূমিকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? উৎপত্তি অনুসারে সমভূমিকে তিন ভাগে ভাগ করা যায়। এক, স্বাভাবিক বা গঠনগত সমভূমি। দুই, উন্নত সমভূমি। তিন, অবনত সমভূমি। আবার রিপিট করছি, ভালো করে বোঝো। স্বাভাবিক বা গঠনগত সমভূমি, দুই উন্নত সমভূমি, তিন অবনত সমভূমি। কি সেই ভাগগুলো ডিটেলসে বলছি। স্বাভাবিক বা গঠনগত সমভূমি কাকে বলে? পৃথিবী তাপ বিকিরণ করে কঠিন হওয়ার সময় ভূত্বকের যে সকল স্থান স্বাভাবিকভাবেই সমতল হয় সেই ভূমিকে বলা হয় স্বাভাবিক সমভূমি। মানেটা ভালো করে বোঝো। যখন পৃথিবীর জন্ম হয় তখন পৃথিবীতে সব কিছু গলন্ত অবস্থায় ছিল, লাভা ছিল পৃথিবীটা পুরো, ঠিক আছে, গলন্ত থকথকে পদার্থ ছিল। আস্তে আস্তে ঠান্ডা হয়ে ওটা কঠিন পদার্থে পরিণত হয়েছে। আমরা জানি কোনো জিনিস যত ঠান্ডা হবে তত কঠিন হবে। যেমন ফ্রিজের মধ্যে তুমি ঠান্ডা জল নিয়ে রেখে দাও, বরফে পরিণত হবে, তাই তো? সেরকমভাবেই পৃথিবী থকথকে জেলির মতন পদার্থগুলো আস্তে আস্তে ঠান্ডা হয়ে কঠিন পদার্থে পরিণত হয়েছে, ঠিক আছে? এই স্বাভাবিকভাবে কঠিন পদার্থে পরিণত হওয়ার পরে যে সমান ভূমিটা পাওয়া যায় সেই সমান ভূমিটাকে বলা হয় স্বাভাবিক সমভূমি। স্বাভাবিক সমভূমি বোঝা গেল? এশিয়া ইউরোপের উত্তর দিকে এই সমভূমি দেখা যায়। কোথায় দেখা যায়? এশিয়া এবং ইউরোপের উত্তর দিকটায়, এশিয়া মহাদেশ এবং ইউরোপ মহাদেশের উত্তর দিকে এই সমভূমি দেখা যায়। নেক্সট হচ্ছে উন্নত সমভূমি। উন্নত মানে উঁচু, অবনত মানে নিচু। উন্নত সমভূমি কিভাবে সৃষ্টি হয়? কখনো ভূত্বকের ওপরের আস্তরণ যেমন মোটা বরফের স্তর গলে গেলে ভূত্বক ধীরে ধীরে ওপরে উঠে এসে সমভূমি গঠন করে। এইটা প্রধানত হয় মহিভাবক আলোড়নের দ্বারা। আমরা জানি মহিভাবক আলোড়নের কাজ কি? কোনো প্লেটকে বা ভূত্বককে ওপরের দিকে ঠেলে দেওয়া, তাই তো? ধরো কোনো মাটির ওপরে বরফ আছে, বরফটা গলে গিয়ে জলে পরিণত হয়েছে, মাটিটা হালকা হয়ে গেছে, তখন গিরিজনী আলোড়ন হবে না, তখন মহিভাবক আলোড়ন হয়ে স্তূপ পর্বত যেরকম তৈরি হয় মাটিটা উপর দিকে সেরকম উঠে আসবে এবং সমভূমির আকার নেবে। এই ধরনের সমভূমিকে উন্নত সমভূমি বলে। যেটা আমি বললাম, উন্নত মানে উঁচু হয়ে উঠে আসা, উঁচু হওয়াকে উন্নত বলা হয়।
ঠিক আছে? উঁচু হয়ে উঠে আসছে বলে সেটাকে উন্নত সমভূমি বলা হয়। বোঝা গেল? অবনত সমভূমি কাকে বলে? নিচু হয়ে যাওয়া। কোনো সমভূমি যখন নিচু হয়ে যায়, নিচু হয়ে যখন সমভূমির সৃষ্টি হয় তখন সেটাকে অবনতি সমভূমি বলে, অবনত সমভূমি বলে। যেমন ভূ আলোড়নের সময় বিশাল এলাকা জুড়ে ভূত্বকের শিলা নিচের দিকে যদি বসে যায়, তাহলে যে সমভূমির সৃষ্টি হয় বসে গিয়ে, সেই সমভূমিকে বলা হয় অবনত সমভূমি। এবার আমাদের মনে প্রশ্ন আসতে পারে, ভূ আলোড়নের জন্য বা মহিভাবক আলোড়নের জন্য পাত বা প্লেট ওপরের দিকে উঠতে পারে, পাত বা প্লেট নিচের দিকে নামবে কি করে? পাত বা প্লেট নিচের দিকে নামতে গেলে উপর দিয়ে কোনো প্রেশার আসবে বলেই নামবে, এখানে সেটা নয়। পাত বা প্লেট কেন নিচের দিকে নেমে যায়? নিচে জল থাকে, যখন অনেক পরিমাণে জলটা অপসারিত মানে তোলা হয়, মাটির তলা থেকে জল তোলা হলে মাটির স্তূপটা নিচের দিকে বসে যায়, মাটিটা নিচের দিকে বসে যায়। দেখবে কোনো জায়গায় যদি গর্ত থাকে, সেখানে যদি জল পড়ে মাটিটা নিচের দিকে বসে যায়। বোঝা গেল? অবনত সমভূমি এইভাবে সৃষ্টি হয়। কোনো মাটি বড় প্লেট বা মাটির চাক যখন নিচের দিকে বসে যায় এবং সমান জায়গা সৃষ্টি হয়, তখন সেটাকে অবনত সমভূমি বলে। বোঝা গেল?